শুধু মৌমিতার মা বাপ কষ্ট পায়নি, শুধু মৌমিতার বাপ মা নিজের সন্তানদের হারায়নি, বাংলার জনগণ একটা ভালো ডাক্তারকে হারালো। একটা ডাক্তার বেঁচে থাকলে পরে কত রোগী তার কাছে গিয়ে আরোগ্য হতো, কত পেশেন্ট সুস্থ হতো। এটা সবচেয়ে মর্মান্তিক বাংলার মাটিতে ঘটনা। আবারও বলছি, আবারও বলছি, জনগণ আওয়াজ তুলুন, রাজনীতি প্ল্যাটফর্ম থেকে সরে আসুন। এটা অন্য কোনো রাজনীতির প্ল্যাটফর্ম নয়। আমরা সমস্ত দল মত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে যারা ধর্ষণ করেছে তাদের শাস্তি দেওয়া হোক, এই স্লোগান বাংলার মাটিতে উঠুক। যদি যারা বিচারাধীন রয়েছেন ন্যায্য বিচার যদি করেন, আইনি ব্যবস্থা যদি থাকে বাংলার মাটিতে, তাহলে প্রকাশ্যে দিবালোকে সাংবাদিকদের উপস্থিতিতে তাদের যদি কঠোরতম শাস্তির ব্যবস্থা করা হয়, ফাঁসির মঞ্চে ঝোলানো হয়, আমার মনে হয় বাংলার মাটি থেকেই শিক্ষা হবে। ভারতবর্ষের মাটি ভারতবর্ষের সমস্ত রাজ্যে ছড়িয়ে যাবে, পাশ্চাত্য দেশে সব ছড়িয়ে যাবে। মিডিয়ার যুগ, মোবাইলের যুগ, যে আপনার কি বলছেন ইন্টারনেটের যুগ, ইন্টারনেটে গোটা বিশ্ব তোলপাড় হয়ে উঠবে যে বাংলার মানুষ যে এরা আইনি ব্যবস্থা করতে পেরেছে, বাংলার মানুষের কাছে আইনি ব্যবস্থা করতে পেরেছে। যে করজোরে জোরহাত করে বলবো, কোনো রকমের ঘুষ টাকা পয়সা লেনদেনের বিনিময়ে তাদেরকে যেন দুর্বল না ভাবা হয়। আমার করজোরে আবেদন, তাদেরকে উচিত শাস্তি যেন দেওয়া হয়।